মিলছে না বিশ্বকর্মা প্রতিমা তৈরির বায়না। আরজিকর কাণ্ডের প্রভাব জলপাইগুড়ির পালপাড়াতে। এবার রমরমা নেই বিশ্বকর্মা প্রতিমা তৈরিতে। বিশ্বকর্মা পুজোর জন্য শেষ পর্যায়ের কাজ চলছে জলপাইগুড়িতে। তবে এই বছর আরজিকর কাণ্ডের জন্য তেমন ভাবে বড় করে পুজো করছে না কোনো ক্লাব। সেই কারণে মিলছে না প্রতিমা তৈরির বায়নাও। তাই কিছুটা চিন্তার ভাঁজ মৃৎশিল্পীদের কপালে। এই বিষয়ে এক মৃৎশিল্পী বলেন, এবার চারিদিকে আরজিকর কাণ্ডের জন্য প্রতিবাদ চলছে, তাই পুজোর দিকে ঝোঁক নেই একেবারেই। আমরা বেশ কয়েকটি প্রতিমা তৈরি করেছি, কিন্তু তা বিক্রি হবে কিনা তা নিয়ে আমাদের মনে সন্দেহ রয়েছে। আমাদের হাতের তৈরি প্রতিমার চাহিদাও এবার তেমন ভাবে নেই। এর পাশাপাশি প্রতিমা তৈরির সরঞ্জামের দাম অনেকটাই বেড়েছে। সব মিলিয়ে এবার বিশ্বকর্মা পুজোর বাজার তেমন ভাবে জমে ওঠেনি।
তো ঠিক ছিল।
এবার কি কমছে? কি মনে হয় কমছে কেন বিশ্বকর্মা?
হ্যাঁ, কমছে না, মানে একবার পূজা অনেক ছোট করতেছে। এই সামনে নানা কিছু প্রাকৃতিক ব্যাপারে আছে, সেটা আছে। আর যে যত চারিদিকে ইটা লোকের পূজার একটাই, হ্যাঁ কিছুটা আছে, এটা এটা থাকবেই।
লোটা নেওয়ার পর কি
এটা ব্যাপার কি, মানুষের মাইন্ডটা ওইদিকে ঢুকে আছে না।
কি বিষয়?
এই যে আরজি করে যে একটা এই নানা আছে, আই হরতাল, কালকে ওখানে অপরাধ, এই।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।